স্বাগতম জানাচ্ছি সেপ্টেম্বরের মাসের শেষে চমৎকার ডিলের একটি প্রোডাক্ট, সবচেয়ে বহুল সেলেবল একটি আইটেম আমার হাতে এখন এই মুহূর্তে দেখাবো আপনাদের ভিডিওতে। ব্র্যান্ডটি হচ্ছে এসার, মডেলটি হচ্ছে Aspire 3, 15.6 FHD display, 1920 বা 1080 রেজুলেশনের, নিউমেরিক কিবোর্ড এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসের চমৎকার এই প্রোডাক্টটি দিয়ে আপনি কি কি করতে পারবেন? মাল্টিটাস্কিং কাজ, গেমিং, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও রেন্ডারিং এর মতো ভারী ভারী কাজগুলো আপনি খুব অনায়াসে করতে পারবেন। যারা প্রফেশনালি ডেস্কটপ মোডে কোনো Laptop চাচ্ছেন তাদের জন্য বেস্ট ডিলে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সমৃদ্ধ Core i5 processor 10 generation থাকছে, ম্যাসিভ 20 GB RAM, share গ্রাফিক্সটি হবে 10 জিবি এবং M.2 এসএসডির পাশাপাশি সাটা এসএসডি অথবা হার্ড ড্রাইভ ইনসার্ট করে আপনি স্টোরেজ ইনক্রিজ করতে পারবেন চমৎকার এই ডিভাইসটিতে। সেপ্টেম্বরের সবচেয়ে বেশি সেলেবল আইটেম 15.6-এ এই মডেলটি, অফারটি শুধুমাত্র সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। আর অফার প্রাইসটি আমরা ভিডিওর কমেন্টস বক্স সেকশনে দিয়ে দেব ডিটেলস সহকারে। আর আপনি এই প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে পারচেস করে অফারটি অ্যাভেল করতে পারবেন। চাইলে ঢাকা মেট্রোপলিটন এরিয়া হোম ডেলিভারি সুযোগ পাবেন, যেটা সম্পূর্ণ ফ্রি, এবং থাকছে দুটি আউটলেটে, মিরপুর অথবা এলিফেন্ট রোড ব্রাঞ্চে এসে দেখে শুনে একদম আপনার মন মতো চেক করে পারচেস করার সুযোগ। চমৎকার এই ডিভাইসটির সাথে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, বিক্রয়িত সেবা হিসেবে থাকবে 15 days replacement, 5 years service warranty এবং থাকবে গিফট হিসেবে ব্যাকপ্যাক এবং মাউস। তো আমরা এই প্রোডাক্টের আরো কিছু ডিটেলস আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি আপনাদেরকে দেখাই ব্যাটারির ডিজাইন ক্যাপাসিটি। এই প্রোডাক্টটিতে আপনি 2-2.5 ঘন্টার মতো এই প্রোডাক্টটিতে ব্যাটারির ডিজাইন ক্যাপাসিটি পেয়ে যাবেন, ঠিক আছে, প্রায় 3 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন এই প্রোডাক্টটি আপনারা ব্যাটারি ব্যাকআপ। এছাড়া আমরা যদি কনফিগারেশনগুলো একটু আপনাদেরকে দেখাই, সেই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন বা ভিডিওতে আমি দেখাবো। তো সিপিইউটি হচ্ছে Core i5 10 generation এবং 1.10 গিগাহার্টজ থেকে শুরু হবে, 4 core 8 thread, L3 cache মেমোরিটি হচ্ছে 6 MB এবং র্যামটি যদি দেখি 20 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে দুটি স্লটে, যেটা হচ্ছে 2667 মেগাহার্টজের র্যামের বাস স্পিড এবং থাকছে 256 জিবি এসএসডি আর থাকছে 10 জিবি শেয়ার গ্রাফিক্স, যেটা ইন্টেল ইউএইচডি গ্রাফিক্সে পেয়ে যাবেন আপনারা। তো চমৎকার ডিলের এই প্রোডাক্টটি সেপ্টেম্বর মাস চলা পর্যন্ত অফার থাকবে। আর প্রোডাক্টের কোয়ান্টিটি অনেক কমিয়ে এসেছে, তো যত দ্রুত আউটলেটে আসবেন তত দ্রুত এই প্রোডাক্টটি আপনি অফার প্রাইসে কিনতে পারবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।